আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। এই হাটটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, আপনারা জানেন, শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জায়গা হতে গরু কেনা বেচা করতে আসে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, সকল জাতের সকল প্রকার গরু। তো আজকের পর্বে দেখাবো মূলত কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দেশি মডেল কুরাস জাত সহ শাহিওয়াল জাত, পাকিস্তানি জাতের। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা দেশি মডেলের সাদা গরু, সম্পূর্ণ দেশি জাতের। ভালো আছেন কাকা? কত চাচ্ছিলেন দেশি কালো সাদা?
এটা দাম দিয়েছে বাহান্ন,
বেচা কেনা তো অনেক কম হবে। কত
নিলে আটচল্লিশ।
নিলে? আটচল্লিশ। মূলত বাহান্ন হাজার টাকা চাওয়া দাম, আটচল্লিশ বেচা কেনা নিয়ে। এখন বাজার বুঝে কিছুটা কম আছে। আচ্ছা, ওইটা কালো, ওইটা কি দেশি না কুরাস?
ওটা কুড়াস, ওটা দাম দিয়েছে চুয়ান্ন।
কত চাচ্ছেন? চুয়ান্ন। এটা মূলত কুরাস জাতের একটা গাভী বা গাই গরু, চুয়ান্ন হাজার টাকা চাওয়া দাম। ওটা দাঁতে কেমন ছিল? দাঁতে কেমন?
ষাট দেয়,
কত হলে ছাড়া যায়?
ওটাও আট হাজার হলে ছাড়া যায়।
ওটা আট হলে আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ হলে ছাড়া যায়। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী দেশি মডেলের গাভী, দাম দর সহ কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা লাল গাভী, মূলত দেশি মডেলের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
বাহান্ন, পঁয়তাল্লিশ।
বেচা কেনা পঁয়তাল্লিশ। বাহান্ন মূলত চাওয়া দাম, বেচা কেনা পঁয়তাল্লিশ হাজার টাকায় চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের একেবারে শুরুতে কি পরিমাণে আমদানি হয়েছে। দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি মডেলের সাদা গরু, সম্পূর্ণ দেশি জাতের। কত চাচ্ছিলেন কাকা?
পঞ্চান্ন।
বেচা কেনা
বেচা কেনা পঁয়তাল্লিশ ভাঙতি কয়।
পঁয়তাল্লিশ ভাঙতে কয়। দাঁতে কি সারা? দাঁতে সারা। পঁয়তাল্লিশ ভেঙে দাম হচ্ছে চৌগাছার গরুর হাট থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ভেঙে মূলত দাম হচ্ছে। দরদাম বেচা কেনা চলতেছে এইদিকে। আর আপনাদেরকে দেখাচ্ছি এইদিকে একটা ভাই, ভালো আছেন?
আসেন।
কি ভাই দেশি
না পুরো আছে, এই যে দেখছেন না,
কত চাচ্ছেন?
এখন কারো কাছে চাইনি, চাচ্ছিলাম তো অষ্টান্ন ভাই যান।
অষ্টান্ন। দেশি মডেলের গাভী গরু মূলত
ভালো গরু, হ্যাঁ উপযুক্ত গরু।
অষ্টান্ন হাজার।
হ্যাঁ ভাই, ছাপ্পান্ন সাতান্ন, আপনার পঁয়তাল্লিশ ভেঙে একটু পঁয়তাল্লিশ।
কত হলে বেচা কেনা? পঁয়তাল্লিশ, চল্লিশের আশপাশে বেচা কেনা, তাই তো?
জি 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 জি।
চল্লিশের আশপাশে মূলত বেচা কেনা, চল্লিশ হাজারের আশপাশে চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এইদিকে এক জোড়া দেশি মডেলের বা দেশি জাতের গাভী গরু মাংস উৎপাদনের উপযোগী। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন জোড়ায়?
চাষি কুড়ি হাজার,
এক লাখ কুড়ি, ষাট করে মূলত চাওয়া দাম, পার পিস ষাট করে অ্যাভারেজ দাম ধরলে ষাট হাজার টাকা। তো বেচা কেনা নিয়ে আসলে কেমন আছে ভাই?
বারো তেরো হাজার হইল ব্যাস।
বারো তেরো হাজার, বারো তেরো হাজার লাখ পার করে মূলত বেচা কেনা নিয়ত, এভারেজ লাখ পার করেই নিয়ত বেচা কেনার। এখন বাজার বুঝে বেচা কেনা, বাজার বুঝে কিছু কম তো আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
বাজার বুঝে কম বেশি আছে। এই যে এই গরু জোড়া দুইটা আর কি দেখা দেখি দাম দর চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা মূলত দেশি মডেলের হ্যাঁ এক জোড়া সাদা আর পাকড়া কালার মিলে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
জোড়ায় কেমন চাচ্ছিলেন?
জোড়ায় চাচ্ছি বিয়াল্লিশ হাজার, আশি হাজার।
আশি হাজার, মূলত চল্লিশ করে পার পিস চাওয়া দাম। আশি হাজার টাকার গরু দুইটা আপনাদেরকে একটু দেখাই চৌগাছার হাট থেকে। কাকা কত হলে ছাড়া যায় একটু সঠিক তথ্যটা দিবেন, সঠিক তথ্য।
একবারে পঁচাত্তর হলে ছাড়া যায়।
পঁচাত্তর হলে ছাড়া যায়।
পঁচাত্তর।
আচ্ছা পঁচাত্তর হলে ছাড়া যায়। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি ঝিনেদা,
ঝিনাইদহ থেকে আসছেন। এর আগেও আসছেন গরু বিক্রি করতে এখানে?
এখানে আসি,
আচ্ছা আচ্ছা, মূলত পঁচাত্তর হাজার টাকা হলে এই যে আচ্ছা আচ্ছা এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে।
ঝিনাইদহ সদর থানায় বাড়ি।
মাংস উৎপাদনের উপযোগী অল্প বাজেটের গাই গরুগুলার দাম দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা এই যে লাল গরু সম্পূর্ণ দেশি জাতের। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
এ দাম যাচ্ছে পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার টাকা। দাঁতে কি সমান?
কমান
কত হলে ছাড়া যায় কাকা?
এ সাতশো আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ, মূলত পঞ্চান্ন চাওয়া দাম। সাতচল্লিশ আটচল্লিশে বেচা কেনা করা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী। এইদিকে একটা একেবারে অল্প বাজেটের গরু, দেশি মডেলের কালো গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দাঁতে তো সারা নাকি? দাঁতে সমান, মূলত বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। চৌগাছার গরুর হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। কাকা কত হলে বিক্রি বিক্রি করা যায়?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ, মূলত ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ে। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন।